গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি সকাল থেকে আমার এই ব্লগটা স্টার্ট করলাম। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ঘর বাড়ি গুছিয়ে নিচ্ছি, আগে সকালবেলাটা বাসি কাজটা সেরে নিচ্ছি। তো আর আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি। আর দেখো এই পাশ থেকে জানলার এই পাশ থেকে রোদ্দুরটা আসছে বলে কিরম ঘোলাটে ভাব আসছে। তো এই পাশে কিন্তু আমি কাজ করতে করতে ঘরের তো চলে এসেছি রান্নাঘরে। রান্না আগে বসিয়ে দিয়েছিলাম, তো রান্না করতে করতে ঘরের আশিবাসিগুলো সেরে নিচ্ছিলাম। তো এদিকে আমার আলু পেঁয়াজকলি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। তো এখানে আমার 3 পিস রুই মাছ, তো এই মাছটাকে আমি আলাদা করে রান্না করব। আর এখানে আছে 2 পিস চারাপোনা, তো এটাকে আমি আলাদা করব। তো এইটুকু সামান্য মাছ আলাদা আলাদা করে কেন রান্না করছি, তো কারণটা হচ্ছে আমার বর আগের দিন রাত থেকে প্রচুর প্রচুর শরীরটা খারাপ, মানে পায়খানা বমি হচ্ছে। তো তার জন্য ভাবলাম, মানে বমিটা হয়নি, পায়খানাটা হচ্ছে প্রচুর, তো তার জন্য ভাবলাম যে কাঁচা কলার পেঁপে দিয়ে একদম জ্যান্ত চারাপোনা মাছের হালকা একদম সামান্য পরিমাণে তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে হালকা করে একটু ঝোল ভাত করে দিই। তো তার জন্য সকাল সকাল চলে আসলাম। আর একটা কারণ হচ্ছে যে আমাদের বাবু যে হসপিটালে ভর্তি, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, তো ওর জন্য খাবার রেডি করে দেবো পাঠিয়ে, তার জন্য। তো দেখো, আর এদিকে আমি রান্না করতে করতে আমি একটু রুটি খেয়ে নিচ্ছি। তো আগের দিনে রাতে রুটি ছিল, তো ভাবলাম ফেলে দেবো। তো আমাদের সব মানুষদের কিন্তু জিনিস ফেলতে চট করে কিন্তু ফেলতে পারি না, খুব মায়া লাগে। তো যাই হোক, খেয়ে নিলাম গুড় দিয়ে রুটি। তো এখন কিন্তু গুড় দিয়ে বেশ রুটি খেতে ভালো লাগে, খেতে ভালো লাগে, কিন্তু খেয়ে না আমি হজম করতে পারি না, মানে আমার গ্যাস হয়ে যায়, তো তার জন্য খাই না আমি। কিন্তু আজকে একটু খেয়ে নিলাম, কী করব, বেশিরভাগ আমার বরই খেয়ে নেয়, কিন্তু আমার বরেরও শরীরটা ভালো না। আর এদিকে দেখো কাঁচা কলা পেঁপে দিয়ে আমি মানে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর জল দিয়ে দেবো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের ব্লগটা আজকে মানে করছি। তো আমার বর মঙ্গলবারে ছুটি থাকে, তো ছুটির দিন যে এরকম শরীর খারাপ হয়ে যাবে, তো মানে কেউ কেউ ভাবে যে কার কখন কি হবে। তো দেখো মাথায় বসে বসে তেল দিচ্ছে, মানে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে না, মাথাটা প্রচুর যন্ত্রণা করছে, তো বসে বসে তেল ডলে দিচ্ছে। আমি যে একটু দেবো, তো আমার এদিকে রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হবে, তাড়াহুড়া করছি। তো তারপরে ওকে একটু জল উষ্ণ উষ্ণ করে গরম করে দেবো, তারপর ও স্নান করতে যাবো, জলটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার বরের এই যে মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা একটুখানি কালারটা বাড়ানো আছে বলে তোমরা একটু দেখতে পাচ্ছ বেশি হলুদ, তো আসল কালারটা তোমরা এরপরে দেখতে পারবে। এই যে দেখো মাছের যে আসল যে রঙটা, এই যে ঝোলের, এইটা হচ্ছে আসল ঝোলের রং। তো এইরকম একদম সাদামাটা হালকা করে একটু ঝোল করে দিয়েছি, যে এটা দিয়ে একটু যদি ভাত খায় তো শরীরটা ভালো লাগবে।
তো যাই হোক, এদিকে আমার মানে এই মাছটাকে ভেজে নিয়েছি আর কড়াইতে একটু দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হতে হতে বরকে একটু গরম গরম ভাত আর মাছের ঝোল একটু দিয়ে আসি, যদি খেতে পারে। তো দেখো দিয়েছি খেতে, কিন্তু জানো তো বন্ধুরা খেতে পারবে না। তো কি বলবো আর। এই যে দেখো এদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখেছি, সমস্ত বাসনগুলো না কীভাবে পড়ে গেছে। তো এই যে দেখো বরকে খেতে দিয়ে দিয়েছি, আর বর খেতে চাইছে না, মানে শরীরটা এতটাই খারাপ না খেতে চাইছে না। নাহলে ও খাওয়া নিয়ে কখনো মানে ওর যত শরীর খারাপ হোক, আমাদের হলে আমরা খেতে চাই না, মানে খাবো না খাবো না করি, খেতে চাই না, পারি না। কিন্তু আমার বর না শরীর খারাপ হলেও খাবারটা খেয়ে নেয় বলে শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কিন্তু ও না খেতে পারলো না আজকে আর। তো শুয়ে আছে দেখো, দেখে না সত্যি খারাপ লাগছে। ছুটির দিন হাসি ঠাট্টা করব, একসাথে খাওয়া দাওয়া করব, সেখানে আমার বরটা এতটা শরীর খারাপ যে শুয়ে আছে। তো ভালো লাগে বলো? ঘরের মধ্যে দুজন মানুষ, তার মধ্যে যদি একজন শুয়ে থাকে তো ভালো লাগে? তো দেখো বর আর ভাত খেতে পারেনি, তো কোনো রকম একটুখানি খেয়েছিল, খাওয়ার সাথে সাথেই না মানে গা গুলোচ্ছিল, বমি হয়ে গেল, তো খেতে পারলো না, তো তার জন্য শুয়ে পড়েছে। আর এই যে আমি ভাতটাকে এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম, যদি পরে ভালো লাগে খেতে। তো যাই হোক, তারপর দেখো শুয়ে তো ছিল, কিন্তু কি আর করা যাবে, ছেলেটাকে তো ভাতটা দিয়ে আসতে হবে, যেহেতু আমাদের ছেলেটা হসপিটালে ভর্তি, তো তার জন্য। আর এই যে এখানে দেখো এই যে মাছটা যে রান্না করেছিলাম, আর একটু জিরে বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা দিয়ে এই মাছের ঝোলটা হালকা করে করেছিলাম এটাও। তো এটাও যেহেতু আমার বাবু খাবে, ওর জন্য বেশি মশলা দেওয়া যাবে না, তার জন্য। আর এখানে পেঁয়াজকলি আলু ভাজা, আর যেহেতু বাবুর মাও থাকে তো ওর জন্য একটু খাবার পাঠাতে হয়েছিল। তো কী আর করা যাবে, তো তোমাদেরকে সবটাই সব মানে শেয়ার করব। আর এদিকে দেখো আমার বর তো খাবার নিয়ে গেছে, আর এদিকে আমার গ্যাস মুছে একদম সমস্ত কাজ কিন্তু আমি এখন কমপ্লিট করে নেব, করে স্নান করে তারপর পুজো দেবো। অনেক দেরিটা হয়ে গেছে এই কাজ বাজ সারতে সারতে। আর এদিকে দেখো তোমাদের সামনে কিন্তু মানে যে কাজ বাজ করে স্নান করে তারপর আর তোমাদের সঙ্গে আসা হয়নি, তো চলে আসলাম একদম বিকেলবেলা। তো একটু শুয়েছিলাম, আর খাওয়া দাওয়া করে না মাথাটা আর আঁচড়াতে ইচ্ছা করেনি, তো ভালো লাগছিল না। ওই যে বললাম না, বরের শরীর খারাপ হলে না মানে নিজেরই হাত পা জানি জোর ভেঙে যায়, মানে জোরই থাকে না নিজের। যখন শরীর খারাপ হয় এতটা মানে ভেঙে পড়ি না, কিন্তু আমার বরের যদি কিছু হয় না, আমার মনে হয় হাত পা মানে আমি কমজোরি হয়ে গেলাম, এরকম একটা। তো ওই আমার জোর সব কিছু। তো তোমরা সবসময়ের জন্য আশীর্বাদ করো যাতে আমরা সবসময় এরকম ভালো থাকি। আর এদিকে দেখো আমি ঘুম থেকে উঠে মানে শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম, তো একটু চোখটা লেগে এসেছিলো। উঠে ভাবছি আমার বর কোথায় গেল, তাই বারবার দেখছিলাম। তো দেখো আমার বর কী জানি হাতে করে নিয়ে চলে এসছে। তো এটা কী নিয়ে এসছে? তবে দেখছি পার্সেল একটা। তো কী আছে পার্সেলে, হঠাৎ করে পার্সেল নিয়ে চলে আসলে তুমি? তো এটার মধ্যে আছে একটা ফেস ওয়াশ দুটো।
দুটো ফেস ওয়াশ আছে, তো এটা ও খেয়াল করেছে যে আমার ফেস ওয়াশটা একটু মানে একটাই তো হাফ হয়ে গেছে। তো ও কখন জানি বুক করেছিল তো ফেস ওয়াশ, তো সেটাই আমার পার্সেলটা চলে এসেছিলো, ওকে ফোন করেছে, ও উঠে বাইরে চলে গেছিলো, আর আমি তো জানিই না। তো তারপর দেখো বার করছে, আর আমি এই ফেস ওয়াশটাই ব্যবহার করি, ক্লিনিক ক্লিয়ার। তো এটাই আমার ভালো লাগে, অন্য অনেক রকম ট্রাই করে দেখেছি, তো আমার ঠিক মানে পছন্দ হয় না, তো এটাই আমার ভালো লাগে। তো যে যেটা ব্যবহার করে। আর ও সবসময়ের জন্য মানে খুব কেয়ার করে আমাকে, যে কোনটা আমার কখন কি দরকার, মানে কোন জিনিসটা আমার নেই, আমি বলার আগে কিন্তু ও সমস্ত কিছু দেখে সব কমপ্লিট করে দেয় আমাকে। তো এরকম কেয়ার একটা মানে কেয়ার করে এত, এরকম একটা স্বামী যদি থাকে তো তার মেয়েদের আর জীবনে কি চাই। তো মেয়েরা যদি ভাঙা ঘরে থাকে না, তো এরকম যদি একটা স্বামী থাকে পাশে, তার আর জীবনে কিছু লাগে না। তো সোনা গয়না অলংকার যাই মানে কিছুই আর লাগে না, শুধু একটা এইরকম একটা ভালো মানুষ চাই, মানুষ চাই সবাই একটা, সব মেয়েরাই চায় যে এরকম একটা ভালো মানুষ হোক। তো দামি গয়না কিন্তু আমরা অনেক গলায় দিতে পারবো, কিন্তু এরকম ভাগ্যবান স্বামী কিন্তু পাওয়া একটা সত্যি ভাগ্যের ব্যাপার। তো চলো তারপর দেখো সন্ধ্যা দিয়ে নিয়েছি, সন্ধ্যা দিয়ে তো ভাবলাম বরকে একটু হালকা করে একটু চা করে দিই লিকার দিয়ে, যেহেতু মাথাটা একটু ধরেছিল ওর, তো ওকে দিলাম। তো ভাবলাম আমিও একটু খেয়ে নিই লিকার চা। তো যেহেতু একটু ঠান্ডাকাল, আর ঠান্ডার সময় একটু চা যদি কেউ খায় তাহলে একটু করে নিজেও খাই। তো ওই যে বাটিতে করে, এই অভ্যাসটা আর পাল্টাতে পারলাম না, বাটিতে করেই খেয়ে নিলাম। আর বরকে একটু মুড়ি দিলাম, বললাম একটু মুড়ি দিয়ে চা দিয়ে খাও ভালো লাগবে। তো যাই হোক চাটা খেয়ে নিয়ে একটু রেডি হয়ে নিলাম। তো রেডি হয়ে দেখো কোথায় বেরাবো, তো বেরাবো হচ্ছে একটু দেখো মানে আমার গপুকে সন্ধ্যাবেলা ওকেও টিফিন দিয়েছিলাম বিস্কুট, তো সেটা নামিয়ে নিলাম, নিয়ে এবার ওকে নিয়ে যাব একটু সোনার দোকানে। তো ওর যে কানেরটা পরানো ছিল তোমরা হয়তো খেয়াল করোনি, তো দেখো একটা কানের খুলে গেছে। তো কানেরটা কিছুতেই আমরা চেষ্টা করছি লাগাতে পারছি না, তো ভাবছি সোনার দোকানে নিয়ে যাব। তার জন্য দেখো ধোয়া জামা কাপড় পরে নিয়েছি রেডি হয়ে, এবার আমার বাবুটাকে নিয়ে যাব সোনার দোকানে। আর হ্যাঁ, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো, অনেকে লাইভে এসে জিজ্ঞাসা করো তোমার কটা ছেলে মেয়ে, কী বৃত্তান্ত, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি কথা তোমাদের সাথে মানে বলবো, কখনো লুকিয়ে রাখবো না। তো আমার ছেলে মেয়ে কজন, কী বৃত্তান্ত, আজকে সবটাই তোমাদের সাথে মানে বলার চেষ্টা করব, আজকে বলার চেষ্টা করব। আর তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও আমার মানে দেখবে, তোমরা অবশ্যই জানতে পারবে। তারপর দেখো আমার বাবুর জন্য নিয়ে এসেছিলাম মিষ্টি, তো ওকে তো এসে মিষ্টি দিয়ে ওকে রাতের খাবার দিলাম, আর আমিও নিয়ে বসে পড়লাম ফুচকা। তো আমার বাবুকে খেতে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি নিয়ে বসে পড়লাম ফুচকা। তো দারুণ লাগছে খেতে। আর জলটা দেখেছো কেমন সবুজ, এটা কিন্তু তেঁতুলের জল না।
আর তারপর দেখো বরকে তো দেবো না ফুচকা, তার জন্য এই যে আমার গোপুসোনাকে যে আমার বাবুকে যে প্রসাদ মানে দিয়েছিলাম মিষ্টিটা, সেটাই আমার ওকে দিলাম। বললাম নাও তোমার বাবার প্রসাদটা তুমি খেয়ে নাও। তো আজকে আমি ফুচকা খাচ্ছি। তো আজকের মতন খাওয়া দাওয়া তো এখানেই মানে সন্ধ্যাবেলার থেকে কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখো ওদিকের কাজ তো কমপ্লিট করে নিলাম, ফুচকাও খেয়ে নিলাম। আর বাজার থেকে দেখো এই লাউটাও নিয়ে এসেছিলাম, লাউটা তোমাদের সাথে দেখানো হয়নি, তো ভাবলাম রান্নাঘরে যখন এসেছি তোমাদেরকে একবার একটু দেখিয়ে নিই লাউটা। আর কি বলো তো মানে কথা কিছু কিছু না ভুলে যাচ্ছি মাঝখান থেকে। তো তারপরে দেখো এই যে এখানে খাবার গরম করে নিয়েছি, ভাত। আর এই যে দেখো প্লেটের মধ্যে একটু লবণ নিয়ে এসেছি, যদি লাগে তো খেতে বসে না উঠতে ভালো লাগে না, অবশ্য আমাদের কাঁচা লবণ লাগে না, তবুও নিয়ে রাখলাম। আর এই যে বরের জন্য যে মাছের ঝোলটা সেটা গরম করে নিয়েছি। আর এই যে আমার জন্য একটা ডিমের অমলেট, আর দুপুরের এই যে একটু আলু আর ঝোল আছে, তো এটা দিয়ে খাবো। আর আমি জ্যান্ত মাছ না একদম খেতে পারি না, আমার খুব গন্ধ লাগে, তার জন্য আমার জন্য ডিম ভেজে নিলাম। আর দেখো খাবার নিয়ে এসেছি গরম করে, আর আমার বর দেখো শুয়ে আছে, খাওয়ার কোনো ইচ্ছা নেই, তো জোর করে এখন দুটো ভাত দেবো, না খেলে বলো হয়, সারাটা রাত্রি ঘুমাবে, তো শরীরটা তো কমজোরি হয়ে যাবে। তো আমাদের তো আর ঘরে শুয়ে থাকলে চলবে না, তো সকাল হলে তাকে আবার ডিউটিতে চলে যেতে হবে। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম, টাটা বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হচ্ছে।